একদিন এক মজার মানুষ বিশাল এক তরমুজ দিয়ে আস্ত একটা ট্যাঙ্ক গাড়ি বানিয়ে ফেল। সেই ট্যাঙ্ক যখন রাস্তা দিয়ে চলছিল, এক ছোট্ট কুকুর সেটা দেখে অবাক হয়ে গেল। এমন অদ্ভুত গাড়ি সে আগে কখনো দেখেনি। কুকুরটি ভাবল, ইস, যদি আমিও এমন একটা গাড়িতে। কুকুরটা যখন ট্যাঙ্কটা ধরেছিল, তখন ট্যাঙ্কের মালিক কুকুরটাকে তাড়া করল। কুকুরটা তখন লজ্জা পেয়ে কান্না করতেছে। এটা দেখে রাস্তার পাশের অনেক কুকুর খিলখিল করে হেসে উঠল। কিন্তু সেই মুহূর্তেই তার মাথায় একটা বুদ্ধি এলো, সে নিজেও এমন একটা তরমুজের ট্যাঙ্ক বানাবে। কিন্তু তার তো টাকা নেই। কুকুর ঠিক করল, টাকা জমাতে হবে। যেই ভাবা সেই কাজ। কুকুর সোজা চলে গেল বাজারের মাঝে। সেখানে সে রকম খেলা আর ম্যাজিক দেখাতে। কুকুরটি কত সুন্দর করে খেলা দেখাচ্ছে, ম্যাজিক দেখাচ্ছে। বাজারের অনেক মানুষ কুকুরটির ম্যাজিক দেখে অনেক আনন্দ ফেল। তারপরে কুকুরটিকে অনেকগুলো টাকা দিল, সবাই মিলে টাকা দিল। এক সময় তার কাছে এত টাকা হয়ে গেল যে সে একটা বড় তরমুজ আর একটা ধারালো করাত কিনতে পারল। কুকুরটি আর দেরি করল না। সে তার নিজের জায়গায় বসে গভীর মনোযোগ দিয়ে তরমুজ কাটতে শুরু করল। ঠিক যেমন মানুষটা করেছিল, কুকুরটি নিজেও তেমন করে তরমুজের ভেতরটা খোদাই করে একটা ট্যাঙ্কের আকার দিল। তারপরে চাকা আর ছোট ছোট যন্ত্রাংশ লাগিয়ে তৈরি করে ফেলল তার স্বপ্নের তরমুজ ট্যাঙ্ক। কুকুরটি তার নিজের হাতে বানানো তরমুজ ট্যাঙ্কের ওপর চড়ে বসল। নিজের বানানো ট্যাঙ্কে চড়ে টমি যখন রাস্তা দিয়ে ঘুরছিল, তখন তাকে দেখে অন্য কুকুরগুলো অবাক হয়ে গেল।